সামনেই তো লক্ষ্মী পুজো, আর লক্ষ্মী পুজোর সন্ধ্যেতে যদি এমন নিরামিষ পনিরের তরকারি থাকে তাহলে সন্ধ্যেটা বেশ ভালোই জমে যায়। তাই সেই মতো দুশো গ্রাম পনিরকে নিয়ে আমি ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। এবার কড়াই গরম করে তার মধ্যে তেল দিয়ে পনিরের টুকরোগুলো হালকা হালকা করে ভেজে নেব। এপিট ওপিট ভালো করে উল্টে লাল লাল করে ভেজে প্লেটের মধ্যে তুলে রেখে দেব। পরিমাণ মতো পোস্ত নিয়ে তার মধ্যে জল দিয়ে সেটাকে একটা পেস্ট বানিয়ে রেখে দেব। এবার ওই পনির ভাজা তেলের মধ্যে কয়েকটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে তার মধ্যে টমেটো কুচি, আদা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার সামান্য লবণ দিয়ে তার মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সামান্য জিরের গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলা কষে গেলে তার মধ্যে আগে থেকে পেস্ট করে রাখা পোস্তটা দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে তার মধ্যে বাটি ধোয়া জল দিয়ে দেবো। সামান্য একটু চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে গ্রেভির জন্য পরিমাণ মতো জল দিয়ে দেবো। গ্রেভিটা একটু ভালো করে ফুটে উঠলেই ভেজে রাখা পনিরগুলো গ্রেভির মধ্যে দিয়ে ভালো করে ফুটতে দেবো। সব কিছু ভালো করে ফুটে এলে ওপর থেকে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। গ্রেভিটা কিছুটা ঘন হয়ে গেলে নামিয়ে নিয়ে ওপর থেকে পরিমাণ মতো ঘি ছড়িয়ে দিলেই রেডি হয়ে যাবে আমাদের নিরামিষ পনিরের তরকারি।